আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer Master House24. I Mohammad Mukhtar Hossain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা ক্লাস 10-এ রয়েছো, এসএসসি এবং এইচএসসি ফাইনাল পরীক্ষা দেবা, সবার জন্য এমন একটি ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, যে বিষয়টি তোমাদেরকে চেঞ্জ করতে গেলে অনেক সমস্যা ফেস করতে হয়। আর ইংলিশে চেঞ্জিং সেন্টেন্স বা ট্রান্সফরমেশন সেন্টেন্স যখন তোমরা চেঞ্জ করতে দেবা, তখন তোমাদের অবশ্যই একটি স্ট্রাকচার দরকার রয়েছে। আর সেই স্ট্রাকচার হচ্ছে আজকের আলোচনায় রয়েছে advance English sentence structure, how to use, how to learn, কিভাবে প্র্যাকটিস করলে তোমরা ফুল মার্কস 100% কনফার্ম হবা। আজকের ভিডিওতে তোমরা সে বিষয়টি জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হচ্ছ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন important video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So now talk now go to our whiteboard, try to understand today's lesson, advanced English sentence structure, how to use, how to learn, কিভাবে প্র্যাকটিস করলে যে কোনো পরীক্ষায় তুমি ফুল মার্কস 100% কনফার্ম পাওয়া sure. So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম AdvanceSentenceStructure কিভাবে প্র্যাকটিস করলে ফুল মার্কস 100% কনফার্ম। তোমরা যারা এসএসসি এবং এইচএসসি 2025 এবং 26 সাল ফাইনাল পরীক্ষা দেবা, অবশ্যই তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ কি রুলস ট্রিক্স তোমাদের ফলো করতে হবে। তাহলে কিন্তু এই ট্রান্সফরমেশন সেন্টেন্স, ভয়েস চেঞ্জ যে কোনো ক্ষেত্রে হোক অবশ্যই এই স্ট্রাকচারের প্রয়োজন রয়েছে। ইংলিশে দক্ষতা অর্জন করতে গেলে দরকার। আমাদের এপিসোড হলো 214, 214তম ভিডিও। আর আজকের এই ভিডিওতে তোমরা যে বিষয়গুলো জানতে চলেছো সে বিষয়ের মধ্যে বন্ধুরা what will learn, complex compound কিভাবে গঠন করতে হবে সেটি জানতে পারবে। আর একটা বিষয় বলতে স্যার, রাইট ফর্ম অফ verb, অর্থাৎ যখন আমরা সেন্টেন্স তৈরি করতে যাই তখন কিন্তু আমাদের একটি ভার্বের প্রয়োজন রয়েছে বা একাধিক ভার্বের প্রয়োজন রয়েছে। তাহলে সেটা টেন্স পার্সন অনুযায়ী কিভাবে ইউজ করতে হবে সেটি জানতে পারবে। আর একটা বিষয় রয়েছে বন্ধুরা, যেখানে ক্লোজ, টেন্স এবং ভয়েস চেঞ্জ করার জন্য এবার তাদের স্ট্রাকচার দরকার রয়েছে। তাহলে স্ট্রাকচার কত গুরুত্বপূর্ণ অবশ্যই আমাদের জানতে হবে। আরেকটা বলছে কিভাবে রেগুলার প্র্যাকটিস করলে ফুল মার্কস 100% কনফার্ম পাওয়া। ওকে, তাহলে আমরা স্টেপ বাই স্টেপ সঙ্গেই জানার জন্য প্রথমে দেখো বন্ধুরা যে স্ট্রাকচার হলো গঠন।
বিষয়টি জানার জন্য সঙ্গে
এবার আমাদের Complex সেন্টেন্স কি সেটি আমাদের জানার দরকার। Complex সেন্টেন্স হচ্ছে বন্ধুরা একটি মেইন ক্লোজ থাকবে এবং তার সাথে একটি কি সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে, কি কনজাংশন দ্বারা, সাবঅর্ডিনেট কনজাংশন দ্বারা থাকবে। তাহলে সেখানে আমাদের অবশ্যই আইডেন্টিফাই করতে হবে। ওকে, তাহলে অবশ্যই আমরা Complex সেন্টেন্স এবং কম্পাউন্ড সেন্টেন্সের কথা আমরা বলছিলাম যে কম্পাউন্ড সেন্টেন্স হলো দুটো কি ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ যেটা কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকবে, তাহলে সেটাই হলো কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে আমাদের যখন এটি চেঞ্জ করতে যাই তখন কিন্তু আমাদের সমস্যা ফেস করতে হয়। চলো আমরা বিষয় স্টেপ স্টেপ আমরা চেঞ্জ করব, জানতে সঙ্গে থাকবে। প্রথমে দেখো বন্ধুরা যে main clause plus subordinate clause থাকবে। যেমনটি আমরা বলছিলাম যে আমি স্কুলে গিয়েছিলাম যদিও অসুস্থ ছিলাম। তাহলে সেখানে আমাদের কিভাবে যে বন্ধুরা যেখানে আমি স্কুলে গিয়েছিলাম, I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। তাহলে এখানে আমাদের সাবজেক্ট, ভার্ব এবং অন্যান্য শব্দ থাকবে, আর তার সাথে আমাদের কি থাকবে? কনজাংশন হলো তাহলে দো, দো মানে কি যদিও। এবার I was ইল, আমি অসুস্থ ছিলাম। তাহলে Complex সেন্টেন্সে আমরা দুইটা ক্লোজ দেখতে পাচ্ছি, একটি কি প্রিন্সিপাল ক্লোজ আর একটা সাবঅর্ডিনেট ক্লোজ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কনজাংশন দ্বারা যুক্ত থাকবে। তাহলে যখন তুমি কোনো সেন্টেন্স যখন ট্রান্সফরমেশনে যাওয়া, অবশ্যই তোমাদেরকে এই বিষয়গুলো তোমাদের জানার প্রয়োজন রয়েছে। নেক্সট হচ্ছে বন্ধুরা, তুমি যদি ভালো করে পড়ো তাহলে পরীক্ষায় পাশ করবে। আর একটা বিষয় আছে যে কন্ডিশনালে রয়েছে, সেটা Complex সেন্টেন্সে। তাহলে এখন যদি তুমি ভালো করে পড়ো, if you read well, তুমি যদি ভালো করে পড়ো বা কঠোরভাবে পড়ো, হার্ড, তাহলে কি হচ্ছে? You will pass, you will pass, তুমি পাস করবে কোথায়? ইন the exam, পরীক্ষায় তুমি পাস করবা। তাহলে Complex সেন্টেন্স আমাদের অবশ্যই দরকার রয়েছে। ওকে, এবার আমার বন্ধুরা আমরা যাবো ওখানটা যে এখানে কম্পাউন্ড সেন্টেন্সে কি ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে এবং সেই সাথে কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকবে আর একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ। যেমনটি এখানে বলা হয়েছে সে গরিব ছিল কিন্তু সে সৎ ছিল। অর্থাৎ এখানে আমি বলছি কি যে হি ওয়াজ পুয়ার, সে গরিব ছিল। এখানে আমাদের কনজাংশন কি দরকার? বাট। ওকে, বাট তাহলে এটা কি? তাহলে এটা হচ্ছে কি কোঅর্ডিনেটিং কনজাংশন, দুটো কি ইন্ডিপেন্ডেন্ট ক্লোজকে যুক্ত করা হবে। এবার হচ্ছে হি ওয়াজ অনেস্ট, সে সৎ ছিল। ওকে, তাহলে আমরা দুটো বাক্য আমরা দেখতে পেলাম এই কনজাংশন দ্বারা যুক্ত রয়েছে কম্পাউন্ড সেন্টেন্স।
আরেকটা দেখো বন্ধুরা, কঠোর পরিশ্রম করো এবং জীবনে সাফল্য লাভ করো। তাহলে এখানে বলছে কি যে ওয়ার্ক হার্ড, ওয়ার্ক হার্ড, কঠোর পরিশ্রম করো, অ্যান্ড কি আছে shine in life, shine in life, জীবনে কি সাফল্য লাভ করো। তাহলে তুমি কঠোর পরিশ্রম করো, তাহলে আমরা দেব you work hard and shine in life, জীবনে কি কম্পাউন্ড দ্বারা দুটো বাক্য কিন্তু আমরা যোগ করা রয়েছে এবং দুটো বাক্যই কিন্তু কি স্বাধীন বাক্য। ওকে, অর্থাৎ এখানে মেইন ক্লোজ দিয়ে রয়েছে। তাহলে আমরা আরেকটা বিষয় আমরা যাবো ট্রান্সফরমেশন সেন্টেন্স, সেটা তোমাদের কমন থাকে। সেটা বন্ধুরা যে he is a good student, negative করার সময় আমাদেরকে কি লাগে যে he is not a bad student, bad student, সে খারাপ ছাত্র নয়। তার মানে বিপরীত শব্দ প্রয়োজন রয়েছে নেগেটিভ করার সময়। তাহলে এখানে ব্যাড স্টুডেন্ট আর এখানে গুড স্টুডেন্ট, তাহলে অবশ্যই নেগেটিভের সময় বিপরীত ভার্ব। বন্ধুরা আমাদের নেক্সট যে বিষয়টি রয়েছে যে he takes tea passive voice রয়েছে। তা প্যাসিভ ভয়েস আমরা কিভাবে চেঞ্জ করব? তাহলে প্যাসিভ ভয়েস করার সময় আমাদের অবজেক্টের প্রয়োজন রয়েছে। তাহলে অবজেক্ট হচ্ছে টি এবং টেন্স অনুযায়ী কিন্তু অক্সিলারি ভার্ব দরকার। তাহলে tea is taken, taken preposition হিসেবে বাই, আর সাবজেক্টকে কি করা, অবজেক্ট করা। তাহলে আমরা কি দিলাম HIM him. ওকে, তার মানে কি এখানে he takes tea passive voice কিভাবে, তাহলে অবজেক্টকে সাবজেক্ট করা, টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, মূল ভার্ব এবং প্রিপোজিশন বাই, আর সাবজেক্টকে আমরা অবজেক্ট করলাম। অবশ্যই ক্লিয়ার বুঝতে পারছো। নেক্সট হচ্ছে if you work hard you will shine in life, simple করার কথা বলা হয়েছে। তাহলে কিভাবে আমরা সিম্পল করতে পারো? তাহলে এখানে আমাদের বন্ধুরা যে বাই প্লাস জিরান্ড আমরা জানি যে by working hard, ওটে কঠোর পরিশ্রমের মাধ্যমে ঠিক আছে, you will shine in life, জীবন উন্নতি করতে পারবে। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো AdvanceSentenceStructure কি, কিভাবে প্র্যাকটিস করলে তোমরা ফুল মার্কস 100% কনফার্ম পাবা। আজকের ভিডিওতে নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লেগেছে। আর কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন বিষয় নিয়ে হাজির হবো। ততক্ষণ আল্লাহ হাফেজ।